হ্যালো, নমস্কার সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি আমাদের ভোলার বিখ্যাত আড়ালিয়া চাঁদপুর এবং শম্ভুগোলকপুরের বাবাজির মন্দির, মহাপ্রভুর মন্দির। ওইখানে কীর্তন চলছিল, ওইখানে আমরা পরিবারের সবাই মিলে চলে গিয়েছিলাম ঠাকুরকে দর্শন করার জন্য এবং আমাদের মনের কথা ঠাকুরের কাছে বলার জন্য। সেখানে আমরা গিয়েছি যে ঠাকুর যেন সবার মঙ্গল করে, সবাইকে ভালো রাখে। প্রথমে তো আমরা মহাপ্রভুকে দেখে নিয়েছি, বাবাজির সমাধি মন্দির, ধ্যান সমাধি মন্দির দেখেছি। এখন এখানের মা মনসা মন্দিরে, যে এখানে হলো গিয়ে বাবাজি এখানে সাধনা করতেন, এখানে ওনার ধ্যান মন্দির আছে সামনে। তো এটা হলো মা মনসার মন্দির। এই যে এখানে আমাদের পরিবারের সবাই, এই যে আমার মেয়ে, এই যে এখানে আবার একটা সুন্দর একটা ব্যবস্থা করা হয়েছিল, রাধা গোবিন্দের একটা মূর্তি বানিয়ে সেখানে দোলনা ব্যবস্থা করা হয়েছিল। সবাই ঠাকুরকে ঝুলাচ্ছিল সুন্দর করে টেনে টেনে। সেখানে আসলে খুবই মনটা ভরে যায় গেলে। এই যে বাবাজির ধ্যান মন্দির, ওইখানে বাবাজির একটা মূর্তি আছে। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি কিছু ভিডিও তুলে নিয়ে এসেছিলাম। আসলে মন্দিরে গেলে এমনিতেই মন খুব ভালো হয়ে যায়, খুবই ভালো লাগে। আর ঠাকুরের স্থান সবসময় মঙ্গলময়, তো সেখানে যাওয়াটা সবার ভাগ্যে হয় না। তো আমার ভাগ্যে হয়েছে, ভগবানের কৃপা হয়েছে, তাই যেতে পেরেছি। তো ভগবান যেন সবার মনস্কামনা পূর্ণ করে, সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, এটাই ভগবানের কাছে কামনা। তো এখানে একটা নববৃন্দাবনের একটা ব্যবস্থা হয়েছিল। ওইখানে ঠাকুরের বিভিন্ন সময় বিভিন্ন দৃশ্য, তারপরে তার অবতার, বিভিন্ন সময় ঠাকুর কী কী ভাবে আবির্ভূত হয়েছিল পৃথিবীতে, সব কিছুই এখানে ছিল। সেটাই সুন্দরভাবে সাজিয়ে একটার পর একটা স্টেজ করে সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছিল মানুষকে দেখানোর জন্য, বিভিন্ন কিছু মানুষের সাথে পরিচিত করানোর জন্য। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো গিয়ে সমুদ্র মন্থন চলছে, ওই দৃশ্যটা ওইখানে। এখানে মা গঙ্গা,
নো নো নেভার, আমি সাংবাদিক না।
এই যে ব্রহ্মাদেব,
আপনাদের অনুদানে এই বৃহৎ অনুষ্ঠান চলে।
সব কিছুই আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি একটু একটু করে তুলে এনেছি। এই যে রাধাকৃষ্ণ যে রাসলীলা করেছে সেই দৃশ্যটা এখানে ফুটিয়ে তোলা হয়েছিল। এই যে মাখন চুরি করার সময় কিভাবে একজনের উপরে একজনের কাঁধে একজনে কিভাবে পা দিয়ে দাঁড়িয়ে মাখন চুরি করেছে কৃষ্ণ, সেটাও দেখানো হয়েছে। এই যে এটা হলো নৌকা বিলাসের একটা দৃশ্য। এই মা কালী, মনসা আর মহাদেব। এটা মা কালীর আরেকটা রূপ। ওখানে কৃষ্ণ, যে মা যশোদা মা যে ঠাকুরকে দড়ি দিয়ে বেঁধে রেখেছিল কোমরে উদুখলের সাথে, ওটাও দৃশ্যটা ওখানে দেখানো হয়েছে। এই পুতনা রাক্ষসীর একটা যে এই দৃশ্যটা ছিল, যে ঘটনাটা ঘটেছিল, ওইটা ওইখানে উপস্থাপন করা হয়েছে। এই যে আমার মেয়ে এখানে সব ঘুরে ঘুরে দেখছিল আর অনেক দুষ্টামি করছিল। বাচ্চাদের কাজই তো দুষ্টামি করা। আর গরমে একদম পুরো ঘেমে গেছিল। এই হলো অনিল বাবাজি, যার যে ওই মন্দিরের প্রতিষ্ঠা করেছে তার মূর্তি ওটা। তিনি 9 মাস ধ্যান করেছিলেন আর তিনি ধ্যানে মহাপ্রভুকে পেয়েছেন। তো আপনাদের যদি ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করবেন।